প্রিয় পাথরঘাটা উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আজকের দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা শেষে চাঁদ দেখা গেছে, আগামীকালকের ইনশাআল্লাহ ঈদ, ঈদুল ফিতর। তাই সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। আমি দেখেছি পাথরঘাটা উপজেলায় মিনিমাম চৌচল্লিশ জন মানসিক ভারসাম্যহীন আছেন। আমরা রমজান মাসে খাবার দিয়েছি বিভিন্নভাবে, তখন আমরা দেখেছি এই যে চৌচল্লিশ পঁয়তাল্লিশ জন মানসিক ভারসাম্যহীন আছেন, তাদের আগামীকালকের যে ঈদ, এই ঈদে একটু সেময় বা মিষ্টি জাতীয় কোনো খাবার তাদেরকে খাওয়ানো উচিত। অতএব আপনারা যে যেখানে পান একজন মানসিক ভারসাম্যহীন পেলে তাদেরকে আপনার বাসা থেকে এনে বা কিনে যেভাবে পারেন একটু মিষ্টি মুখ করাবেন। আপনাদের প্রতি অনুরোধ রইল, কারণ তারাও মানুষ এবং তারা সবচেয়ে ভালো মানুষ। তারা কিন্তু অধিকাংশ আছে বাংলাদেশের নাগরিক, হয়তো তাদের এই সেন্স নাই যে তাদের বাড়ি কোথায়, তার বাবা মা কোথায় বা তার আত্মীয় স্বজন ছেলে মেয়ে কোথায়, এটা তাদের সেন্সে নাই, কিন্তু তারা তো মানুষ। তাদের পাশে দাঁড়ান এবং ঈদ উৎসবটা তাদের কাছ সাথেও আপনি করেন এবং তাদেরকে সেময় বা মিষ্টি জাতীয় খাবার তাদেরকে পৌঁছে দেন। খুবই ভালো লাগবে, আপনার সবেরও ভাগ হবেন, ভাগী হবেন। এবং আরও যে পথ শিশু আছে, বিভিন্ন জায়গায় শিশুরা আছে, তাদেরকে যদি পারেন একজোড়া জুতো কিনে দেন বা একটা জামা কিনে দেন এবং একটু মিষ্টিমুখ করান, বাসায় নিয়ে যান, সবচেয়ে বেশি মহান আল্লাহ তাআলা খুশি হবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।